Hello guys, welcome back. Myself Zarif Siddique and you are with Study Hacks. Let's start. তো আজকের আমাদের লেকচারটা তোমাদের মাধ্যমিকের যেটা Practice Series চলছিল, লাস্ট লেকচারে আমরা তোমাদের লাইট চ্যাপ্টারটা নিউমেরিক্যাল কোশ্চেন প্র্যাকটিস করেছি ফর Madhyamik 2025। সিমিলারলি আজকে হচ্ছে তোমাদের টপিকটার নাম দাও বিহেভিয়ার অফ গ্যাস, যে চ্যাপ্টারটা তোমাদের আছে টপিক বিহেভিয়ার অফ গ্যাস, এই চ্যাপ্টারটার উপরে ফর 2025 মাধ্যমিক যে সমস্ত নিউমেরিক্যাল কোশ্চেন আসতে পারে, ইম্পর্টেন্ট কোশ্চেন বা কিছু স্ট্যান্ডার্ড কোশ্চেন ডিসকাশন, অর্থাৎ গাণিতিক প্রশ্ন আর থিওরিটিক্যাল কোশ্চেন তো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে খাতায় লিখে লিখে, এবং আমাদের চ্যানেলে থিওরিটিক্যাল কোশ্চেন মাধ্যমিক 2025-এর জন্য এই চ্যাপ্টারটা থেকেও আপলোড করা আছে। আর এই চ্যাপ্টারটার কমপ্লিট ডিসকাশন মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা ক্লাস 10 স্ট্যান্ডার্ডের জন্য আমরা তিনটে লেকচারে কভার করেছি, সেটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আমাদের প্লেলিস্টও করা আছে আলাদা করে মাধ্যমিক সিরিজ 2025, ওখানে গিয়েও বিহেভিয়ার অফ গ্যাস চ্যাপ্টার লিখবে, এসে যাবে ভিডিও। তো আজকের লেকচারে কোনো থিওরি ডিসকাশন না, কোনো ফর্মুলা ডিসকাশন না, আমরা ডাইরেক্ট হচ্ছে নিউমেরিক্যাল কোশ্চেন প্র্যাকটিস করবো, ঠিক আছে? তো ফার্স্টে তোমরা পজ করে কোশ্চেনটা ট্রাই করো, তারপরে না পারলে তো অবশ্যই আমি করবো বটেই। তো স্টার্ট করা যাক। দেখো first question, okay, first question হচ্ছে, আমি জাস্ট কোশ্চেনগুলো শর্টে লিখবো, ঠিক আছে? তোমরা পারলে একটু সেন্টেন্সের ডিটেলসে লিখবে, তাহলে পরে বুঝতে তোমাদেরও সুবিধা হবে। আর কোশ্চেনটা হচ্ছে চাপ স্থির, চাপটা হচ্ছে স্থির, ঠিক আছে? চাপ স্থির রেখে কোনো গ্যাসের আয়তন সরি উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড, 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড করা হলে ওই গ্যাসটার অন্তিম আয়তন অর্থাৎ ফাইনাল ভলিউম ভি ফাইনাল এবং প্রাথমিক আয়তন অর্থাৎ ইনিশিয়াল ভলিউম ভিআই, এই দুটোর অনুপাত কত হবে? এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন। উষ্ণতা স্থির সরি চাপ স্থির রেখে কোনো গ্যাসের উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 540 ডিগ্রি সেন্টিগ্রেড করলে, 546 ডিগ্রি সেন্টিগ্রেড করলে ওই গ্যাসটার V final by V initial চেয়েছে। দেখো এটা কি করবে, চাপ স্থির মানে এখানে আমাদের কোন লটা অ্যাপ্লাই হবে? Obviously it is Boyle's law, right? Sorry Charles law. চাপ স্থির না, ভি ভ্যারিজেস টি, তো V equals to K into T. এই টিটা কোন T? Temperature in Kelvin scale, right? আচ্ছা, তাহলে V by T, this is constant না, তাহলে V1 by T1 equals to V2 by T2, right? অন্তিম বাই প্রাথমিক এটা চেয়েছে, তার মানে ভি টুটা আমাদের আমরা ফাইনাল ধরছি, ভি ওয়ানটা আমাদের প্রাথমিক, তাহলে V2 by V1 it becomes T2 by T1 না? ইয়েস। T2 কত? 546 ডিগ্রি সেন্টিগ্রেড, আর T1 কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড, 0 থেকে 546 হয়েছে। এবারে বিষয় হচ্ছে এই টেম্পারেচারগুলো হচ্ছে আমাদের কেলভিন স্কেলের টেম্পারেচার, এটা আছে সেন্টিগ্রেড স্কেলে, তাহলে কী করতে হবে? প্লাস 273 করতে হবে, তাহলে আসবে এটা 546 প্লাস 273 বাই এটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 273, তো V2 by V1 it becomes 9 1 8 by 273, 3। তাহলে V2 is to V1 বা V final is to V initial, it becomes 3 is to 1। Okay, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের অনেক স্কুলের টেস্ট পরীক্ষা চলছে বা অনেক স্কুলে হয়ে গেছে, এই কোশ্চেনটা টেস্টও তোমাদের আসতে পারে, ঠিক আছে? স্কুলের টেস্টের কথা আমি বলছি, আর এটা মাধ্যমিক 2025-এর জন্য ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো V2 is to V1 3 is to 1। Okay, এটা ছিল আমাদের আজকের first question. Come to the next. দেখো নেক্সট কোশ্চেনটা হচ্ছে উষ্ণতা স্থির রেখে, প্রথমটাই ছিল চাপ স্থির, তাই তো? এটাই বলছে উষ্ণতা স্থির রেখে কোনো গ্যাসের চাপ দ্বিগুণ করলে, চাপটা ডবল করলে তার আয়তনটা কত হবে? ভলিউম, আয়তন মানে ভলিউম, ভি ফাইনাল ভলিউম, অন্তিম আয়তনটা কত হবে? তাহলে আমরা এটা কোন সূত্র? উষ্ণতা স্থির মানে Boyle's law, right? PV equals to constant না? ইয়েস। তো P1 V1 equals to P2 V2। তাহলে ওয়ানগুলো মানে ফার্স্ট কেসে আমরা ধরছি পি আর ভি, চাপটা পি, আয়তনটা ভি, তাহলে পি ইন্টু ভি। সেকেন্ড কেসে পি টুটা হয়ে গেছে পি এর 2 টাইমস, তাহলে it becomes 2P। আর এই ভি টুটাই আমাদেরকে বার করতে হবে, তো V2 becomes V by 2, তাহলে প্রাথমিক আয়তনের অর্ধেক, অন্তিম আয়তনটা প্রাথমিক আয়তনের অর্ধেক, তাহলে ভি টু হচ্ছে ভি বাই টু। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের আজকের সেকেন্ড কোশ্চেন। আজকের কোশ্চেনগুলো আমরা একটু তাড়াতাড়ি মানে ফার্স্ট ডিসকাস করবো, ঠিক আছে? কারণ যেহেতু তোমাদের টোটাল থিওরি পড়া আছে, সমস্ত ফর্মুলা একদম মুখস্থ মাথায় আছে, তাই জন্য আজকেরগুলো একটু ফার্স্ট ডিসকাশন হবে। দেখো কাম টু the next. দেখো বলছে 8 অ্যাটমসফিয়ার চাপে, প্রেশারটা হচ্ছে 8 অ্যাটমসফিয়ার চাপ। নেক্সট 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 8 অ্যাটমসফিয়ার চাপে এবং 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 32 গ্রাম মিথেন, 32 গ্রাম মিথেন গ্যাস কতটা আয়তন দখল করে? আয়তনটা তার মানে বার করতে বলেছে। আমি জাস্ট কোশ্চেনগুলো বলছি মুখে, তোমরা লেখো। 8 অ্যাটমসফিয়ার চাপে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 32 গ্রাম মিথেন গ্যাস কতটা আয়তন দখল করে? ঠিক আছে, কি করবে এটা আমাদেরকে করতে হবে ideal gas equation, right? PV equals to nRT না, ideal gas equation. P is given 8 atmosphere, ভিটা আমাদেরকে বার করতে হবে। আচ্ছা, N can be written as weight by molecular weight, তাই তো, number of moles, R into T। এবারে দেখো 8 ইন্টু ভি, ওয়েট কত? 32 গ্রাম না, মিথেনের মলিকিউলার ওয়েট CH4, 12 plus 4 16। আচ্ছা, আর এর ভ্যালু আমরা অ্যাটমসফিয়ার, লিটার অ্যাটমসফিয়ারে পুট করবো, কারণ এটা অ্যাটমসফিয়ারে আছে। 0.082 into temperature 300 kelvin, কারণ এটা Kelvin scale temperature 27 degree centigrade means 273 plus 27 300। তো V becomes 32 into 0.082 into 300 whole divide 8 into 16। তো এটা করলে নিচে আসছে 1000, তাই তো? ক্যান্সেল, শূন্য, 16 2 যা 32, 2 4 যা 8, তাই তো? আচ্ছা, এরপরে আসো 2 4 2 1 41, আর ক্যান্সেলেশন হবে না, ওপরে আসছে 41 ইন্টু 3 বাই নিচে আসছে 4 ইন্টু 10, মানে 320 12, 3 1 3। আচ্ছা, এটা হচ্ছে 40, এটা অ্যান্সারটা হবে লিটারে, তাহলে 123 বাই 40 লিটার। এটা তোমরা সিম্পলিফাই করলে যেটা হবে সেটা, ঠিক আছে? ইউজ করতে হয় PV equals to nRT, right? Okay, এটা ছিল আমাদের third question. Come to the next fourth question. Fourth কোশ্চেনটা একটা 1 মার্কসের কোশ্চেন। দেখো, তোমরা এই চ্যাপ্টারে অনেক গ্রাফ ড্র করেছো, right? P versus V, V versus T, PV versus P। এই গ্রাফটা হচ্ছে চার্লসের সূত্রের ভিটি তো পড়েছো, আয়তন তাপমাত্রা কেলভিন স্কেলের, কিন্তু ভিটি ড্র করতে বলেনি। ভিটি তো হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, বলেছে log V versus log T, এটা ড্র করতে বলেছে। কী করে করবে? দেখো, V is equals to KT, তাহলে এক্ষেত্রে আমরা বোথ সাইড যদি লগ নিই, লগ ভি সমান লগ অফ কেটি, রাইট? আচ্ছা, লগের property log of AB log A plus log B, তাহলে log of K plus log of T, log V versus log T। আচ্ছা, এটা তো একটা ধ্রুবক কনস্ট্যান্ট টার্ম না, তাহলে এটা যদি ওয়াই হয়, এটা সি, এটা এম এক্স, তাহলে Y is equals to M X plus C। গ্রাফের নেচার যেটা হয়, এটা আমরা আমাদের থিওরি ক্লাসে খুব ভালো মতো ডিসকাস করেছি, এটা হয় এই টাইপের, ঠিক আছে, লাইক this. এটা হচ্ছে এই লগ কে, এই কনস্ট্যান্টের ভ্যালু হচ্ছে এটা ইন্টারসেপ্ট, এটা হচ্ছে আমাদের লগ অফ কে এর ভ্যালু, এমটা হচ্ছে স্লোপ, এক্ষেত্রে কত 1। লগ টিকে এইদিকে এক্স অ্যাক্সিসে প্লট করো, লগ ভি কে ওয়াই অ্যাক্সিসে প্লট করো, তাহলে সরলরেখাটা যদি গ্রাফটা আঁকতে বলে এইটা, ঠিক আছে। হলো আমাদের question number 4। Come to the next question number 5। দেখো, কোশ্চেন নাম্বার 5 যেটা বলছে, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং 760 মিলিমিটার এইচজি চাপে, এই দুটো condition, 25 degree centigrade temperature, 760 mmHg প্রেশারে 32 গ্রাম অক্সিজেন গ্যাস এবং 88 gram carbon dioxide gas, 32 gram oxygen gas আর 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস যে আয়তন দখল করে তার অনুপাতটা চেয়েছে। তার মানে আমরা ধরছি অক্সিজেন আয়তন দখল করে ভি অফ O2, আয়তন অফ অক্সিজেন, আর এটা দখল করে ভি অফ CO2। তাহলে V of O2 is to V of CO2-র value কত হবে, এটাই হচ্ছে আমাদের কোশ্চেন। দেখো এটা কী করে করবে, একই ideal gas equation, PV is equals to nRT, প্রেশারটা দেখো 760, ভলিউমটা বার করবো, এটা ফার্স্ট অক্সিজেনটা করি, তাহলে V of O2 equals to number of moles মানে কি ওয়েট বাই মলিকিউলার ওয়েট। আর এর ভ্যালু আমরা পুট করছি না, টেম্পারেচারটা 25 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 298 কেলভিন। এবার বিষয় হচ্ছে যেহেতু আমরা এখানে রেশিও বার করব, এইগুলো না পুট করলেও হতো, কেন বলো তো, এটা রেশিও করলে সেই ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক আমরা লিখলাম। তো মেন বিষয় যেটা সেটা আমাদেরকে এখনও লেখা হয়নি। 760 ইন্টু V2, wait কত গিভেন, আমরা অক্সিজেনকে বার করছি 32 গ্রাম, আর অক্সিজেন গ্যাসের molecular weight also 32 gram into R into 298। এটা হলো ইকুয়েশন নাম্বার 1। সেকেন্ড হচ্ছে আমরা যদি CO2 করি, প্রেশারটা সেই 760, এটা ভি অফ CO2, এখানে কিন্তু ওয়েটটা বলেছে 88, আর কার্বন ডাইঅক্সাইডের molecular weight 12 plus 32, it becomes 44। তো 44 ইন্টু আর ইন্টু সেই 298, একই টেম্পারেচার, এটা 44 2 যা, এটা 32 32 1 আসবে। তাহলে আমরা যদি V of O2 is to V of CO2 করি, কত হবে বলো তো? 1:2, তাই না? এই টোটালটা, এটা ধরো আমাদের সেকেন্ড ইকুয়েশন, তাহলে এই টোটালটা বাই এই টোটালটা, তাহলে 1 বাই নিচে একটা 2 থাকছে, 1:2। ক্লিয়ার? এটা হলো আমাদের কোয়েশ্চেন নাম্বার 5। ওকে, এর পরের কোশ্চেনটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো এটা একটু তোমরা পারলে খাতায় লেখো, আমি পাশে কোশ্চেনটা একটু বলি। কোশ্চেন নাম্বার 6, তাই তো হবে আমাদের। দেখো বলছে একটা গ্যাসের মধ্যে কিছু পরিমাণ, এটা তোমাদের কোশ্চেন ব্যাংকের কোশ্চেন, প্রশ্ন বিচিত্র। বলছে একটা গ্যাসের মধ্যে কিছু পরিমাণ ধূলিকণা আছে, ঠিক আছে, মানে গ্যাস প্লাস ধূলিকণা দুটো একসাথে আছে, আর ধূলিকণাটা চাপে অনমনীয়, মানে চাপ ধূলিকণার উপরে কোনো প্রভাব ফেলে না, ঠিক আছে। এবারে বলছে গ্যাসটার উষ্ণতা স্থির রেখে, ভালো করে শোনো, উষ্ণতা স্থির রেখে গ্যাসটার চাপ যদি দ্বিগুণ করা হয়, চাপটা কত করা হবে? ডবল। পি যদি থাকে ইনিশিয়াল চাপ, ফাইনাল চাপটা করা হচ্ছে আমাদের 2P, double যদি করা হয় তখন ধূলিকণা সহ গ্যাসের আয়তনটা 1000 ml থেকে 501.25 ml এ কনভার্ট হয়, 1000 ml থেকে 501.25 ml এ নেমে আসে। তাহলে বলছে ধূলিকণার আয়তন কত নির্ণয় করো, এটা চেয়েছে। এই যে আয়তনটা, এটা কিন্তু টোটাল গ্যাস প্লাস ধূলিকণা, কিন্তু আমাদের ইন্ডিভিজুয়ালি ধূলিকণার আয়তনটা বার করতে বলেছে। কি করবে? উষ্ণতা স্থির বলে দিয়েছে, মানে বয়েলস ল, পিভি সমান কনস্ট্যান্ট, রাইট? তো P1 V1 সমান P2 V2, তাই তো? এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এবারে বিষয় হচ্ছে এই যে 1000 ml আর 501.25 ml, এইটা হচ্ছে গ্যাস প্লাস ধূলিকণা। তাহলে এই 1000টা হচ্ছে V of gas plus V of dust, ধূলিকণা ডাস্ট, এটা হচ্ছে 1 নম্বর, মানে এটাকে আমরা ভি টোটাল 1 নম্বর লিখতে পারি, টোটাল ভলিউম 1 নম্বর মানে প্রথম কেসে। এবার চাপটা যখন ডবল হচ্ছে তখন ভি টোটাল টুটা হয়ে যাচ্ছে 501.25। এক্ষেত্রেও সে একই, V of G plus V of D, তাই তো? তার মানে আমাদেরকে বার করতে বলছে এই ভি অফ ডিটা কত, ডাস্টের আয়তনটা কত। কী করবে? পুট করো পি, প্রথম ক্ষেত্রে ভি টোটাল, এগুলো সব ভি টোটাল 1 আর এটা হচ্ছে ভি টোটাল 2। তাহলে ভি টোটাল 1টা হচ্ছে এইটা, 1000 equals to VG plus VD। এখান থেকে এক কাজ করো, আমাদেরকে তো ভিডিটা বার করতে হবে, তাহলে ভিজিটাকে লেখো 1000 মাইনাস ভিডি, তাহলে আমরা লিখতে পারি এটা 1000 minus V of D, right, equals to P টুটা কত হয়েছে, 2P হয়ে গেছে, আর এটা হচ্ছে 501.25 minus V of D, right? তাহলে এটা P P cancel, 1000 minus VD, এটা মাল্টিপ্লাই করলে আসবে 501.25 into 2, 10 5 2 0 10, 1002.5 minus 2 VD, right? এটা এদিকে এলে ভিডি আসছে, তাহলে ভিডি সমান এইটা মাইনাস এইটা, তাহলে এটা আসছে 2.5 ml। তাহলে এটা যে ধূলিকণার আয়তন হচ্ছে 2.5 ml। Clear? ক্যালকুলেশনটা করো, তাহলে বুঝতে পারলে তো টোটাল ভলিউমটা 1000, আগেন টোটাল ভলিউমটা সেকেন্ড কেসে 501.25, বাট টোটাল মানে কি গ্যাস প্লাস ডাস্ট, এখান থেকে আমাদেরকে ডাস্টটা বার করতে হবে, ঠিক আছে? হলো এটা আমাদের কোয়েশ্চেন নাম্বার 6। আর একটা লাস্ট কোয়েশ্চেন দেখো আজকে, কোয়েশ্চেন নাম্বার 7, এটা করলে আমাদের মোটামুটি কিছু কোয়েশ্চেন হবে। এটা এইবারের জন্য ইম্পর্টেন্ট আছে, এমসিকিউতে আসছে অনেক জায়গাতেই দেখলাম। দেখো বলছে 14 gram nitrogen, 14 gram nitrogen, 14 gram nitrogen গ্যাসের অবস্থার সমীকরণ বা আদর্শ গ্যাস সমীকরণটা লেখো। কি লিখি? পিভি সমান এনআরটি না, জাস্ট এনের জায়গায় ডাব্লিউ বাই এম লিখতে পারি, W by M R T, PV সমান ওয়েট কত 14 গ্রাম, নাইট্রোজেনের মলিকুলার ওয়েট 28, RT 2, 1/2 0.5, তাহলে পিভি সমান 0.5 RT। এটাও এমসিকিউ তো অনেক জায়গায় আসছে, ঠিক আছে? পিভি সমান 0.5 RT। তো আজকে ছিল আমাদের এই ডিসকাশন, নেক্সট লেকচার আবার আসবে এরকম নিউমেরিক্যাল ডিসকাশন। তো ততক্ষণ তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো, কন্টিনিউ করতে থাকো। বাই।